তিন মিনিটে টাকা পাবেন। জোহর নামাজের পর আল্লাহর এই গুণবাচক নামটি এইভাবে এগারো বার পড়ুন, তিন মিনিটে টাকার ব্যবস্থা হবে। খুবই শক্তিশালী কার্যকারী এই নামটি আপনাদেরকে পড়তে হবে। আপনারা এই আমলটি করার পর আশ্চর্য হবেন এবং আপনারা অবাক হয়ে বলবেন যে কিভাবে এত অল্প সময়ে এত বেশি টাকা পাওয়া যায়। আল্লাহর এই গুণবাচক নামটি এতটাই কার্যকারী, এতটাই শক্তিশালী, আপনারা আমলটি না করলে কোনোভাবেই বুঝতে পারবেন না। শুধুমাত্র আপনাদেরকে আল্লাহর এই গুণবাচক নামটি এগারো বার পড়তে হবে। তো আপনারা জোহর নামাজের পর পবিত্র জায়গার মধ্যে বসে প্রথমে আপনাদেরকে শুধুমাত্র সাতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটি পড়তে হবে। তারপর আপনারা আল্লাহর এই গুণবাচক নামটি পড়বেন মাত্র এগারো বার। আল্লাহর নামটি হচ্ছে আর রহমান। এটি আপনারা এগারো বার পড়ে তারপর আপনাদেরকে পুনরায় সাতবার দুরূদ শরীফ পড়তে হবে।